ঘন মেঘে ঢাকা বর্ষা, আমি বসে আছি টিনের চালের বারান্দায়। আকাশ বয়ে নামছে বাদলের ধারা, বর্ষিত হচ্ছে আপন গতিতে। একাকিত্বের মাঝে আমি বৃষ্টির সাথে কথা বলি। বৃষ্টি, তোমাদের কি আলাদা নাম হয়? তোমরা কি আলাদা সত্তা, নাকি আমার মতোই একাকী? তাহলে তাহলে বৃষ্টি, তোমার নাম কি? তুমি কি আকাশের অশ্রু সলিল? বৃষ্টি আর কিছু বলে না। নীরবতার সাথে ঝুম শব্দ করে অবিরত হতেই থাকে তার বর্ষণ। অপেক্ষিত চোখে মনে পড়ে, নীরবতাই তো সম্মতির লক্ষণ। মলিন অবসাদে আবারও বলি, আকাশ কেন কাঁদে বলতে পারো? সে তো মহান উদার পৃথিবীর নিপুণ ছাদ, সে তো কবিদের কবিতার খোরাক, প্রতিটি একলা পথিকের মন ভালোর কারণ, যেখানে ঘটে সকল বিষণ্ণতার নির্বাসন। সে তো অসংখ্য গান আর কবিতার চরণ। তবে আকাশ কেন কাঁদে? হঠাৎ হঠাৎ কোথায় যেন বাজ পড়ল, চমকে উঠে উদাস হলাম। যে সবার মন ভালোর কারণ, তার কি মন খারাপ হয় অকারণ? যে সবাইকে মাতিয়ে রাখে ভীষণ, তার কি মন খারাপ হয় অকারণ? তা না হলে আকাশ কেন কাঁদে, কেন?